Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো।
সবাই ভয়ে পালিয়ে যাচ্ছে।
আজকে চলো বন্ধুরা, আমাদের ক্ষেতটা তোমাদেরকে দেখিয়ে দিই।
যে বেগুন দেখো, চলো লাইন দিয়ে দেখাই কত বেগুন গাছ। সব বেগুন গাছেই বেগুন হয়েছে। এই দেখো একটা বেগুন। চলো এবার তোমাদেরকে এবার কালো বেগুন দেখাবো। এই দেখো একটা কালো বেগুন।
এই দেখো বন্ধুরা, আমাদের ক্ষেতে পেঁয়াজ গাছ লাগিয়েছিল, সেই পেঁয়াজ হয়েছে। এই দেখো, এই পেঁয়াজটা হচ্ছে সব থেকে বড় পেঁয়াজ। আরও অনেক পেঁয়াজ হয়েছে, কিন্তু এই পেঁয়াজটা হচ্ছে সব থেকে হাইয়েস্ট, মানে বড়। এই দেখো পেঁয়াজের গাছগুলো, চলো দেখো অনেক পেঁয়াজ হয়েছে। আর পেঁয়াজ কিনে খেতে হবে না, ওর পাপার ফেভারিট পেঁয়াজ। পেঁয়াজ না হলে ভাতই খেতে পারে না। আর এই দেখো কত বেগুন, আগে তো দেখালামই তোমাদেরকে। এই দেখো আবার দেখিয়ে দিচ্ছি বেগুনগুলো কত সুন্দর হয়েছে, দেখেছো? বড় বড় বেগুন। এর আগে আমাদের বাড়ির উঠানের উপর মাকড়া বেগুন লাগিয়েছিল, এত সুন্দর মাকড়া বেগুন হয়েছিল যে তোমাদেরকে বলে হয়তো বোঝানো যাবে না। ভাবতে পারিনি এত সুন্দর মাকড়া বেগুন আমাদের বাড়িতে হবে। আর যখন আমরা টাওয়ারে থাকতাম তখন একবার লঙ্কা গাছ লাগিয়েছিল টাওয়ারের ভেতরে, মানে একদম যে টাওয়ারের ব্যাকগ্রাউন্ডটা, ওই ভেতরটায়, টাওয়ারের ভেতরটায় ওখানটায় লাগিয়েছিল। এত সুন্দর লঙ্কা হয়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদেরকে। এই দুটো জিনিস আমার চোখে দেখা, এক বেগুন আর লঙ্কা।
আমার ছোটো মেয়ের জন্য নিয়ে নিয়েছি দুধ আর টোস্ট বিস্কুট। আর এখানে আমার ছোট বোন এসছে, ও খাবে টোস্ট বিস্কুট, দুধ আর হ্যাপি হ্যাপি বিস্কুট। তাকাও তাকাও, কোথায় আছো তোমরা?
আমরা এখন জহরা কালীবাড়ি পুজো দিতে যাচ্ছি।
পুজো দিতে যাচ্ছ? তাই? দিদা কি করতে যাচ্ছ?
দিদাও পুজো দেবে, তাই না?
আর শিবানী?
রামও পুজো দেবো, বলো।
এই তো, ওই দেখো কালি হয়ে গেছে আর একজন।
নাও মামাম ঢালা। মামামটা দিয়ে ঢালাবো। মামামটা দিয়ে ঢালাবো। হ্যাঁ, ঢালাবো লাগছে, এক্ষুনি ঢালাবো। হবে।
ফুল আছে এর ভিতরে। এই দেখো, এই দেখো ফুল।
এদিকে তাকাও মাম্মা, এদিকে তাকাও, এখানে দাও।
পরে
নে ভাই, ওগুলো তোল।
দাও। দাও মামা দাও।
ওরা না, ওরা কোলে নাও, ওরা কোলে নাও। ওই পাশে নিয়ে যাও, পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে যাও, ওরা কোলে করে নিয়ে যাও, ঘুরায় নিয়ে আসো, যাও যাও যাও, ঘুরায় নিয়ে আসো।
নিচে আসো, দাঁড়াও, যে আঙ্কেল ছবি তুলবে, আঙ্কেল ছবি তুলবে, আসো।
ওরে নে তন্ময়, ওরে নে তো, ওরে এক কোলে নে।
একসঙ্গে করে আসো।
ঠিক আছে।
এই যে বন্ধুরা, মাম্মাম, ওর পাপা, ভেলভেলেটা, টুইঙ্কেল, শিবানী সবাই মিলে পুজো দিতে গেছিলো। ওরা বাড়ি চলে এসছে পুজো দিয়ে। আর এই যে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি যে বন্ধুরা পুজো দিয়ে চলে এসছে। আর এই যে জহরা কালীবাড়ির প্রসাদ, আর এই যে মায়ের জবা ফুল। চলো প্রসাদটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই যে বন্ধুরা, এই যে প্রসাদটা, এই যে কালী মায়ের ফুল চরণের। চলো এবার তোমাদেরকে প্রসাদটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে পুজো দিয়ে নিয়ে এসছে সন্দেশটা সবাইকে দেওয়ার জন্য। আর এই যে বন্ধুরা সব রকমের ফল আর হচ্ছে তোমার গাজর শসা কেটে রেখেছি, সেগুলো দেখাচ্ছি। এগুলো স্নান করে এসে খাবো, আমি এখনও স্নান করিনি, এখনও স্নান করিনি, স্নান করে এসে খাবো। কেননা দুপুরের জন্য রান্না হচ্ছে, রান্না অলরেডি কিছু হয়ে গেছে, সব রকমের জিনিস টুকিটাকি করেছি, আজকে বেশি কিছু করতে পারিনি। আর ভাতটা হচ্ছে এপাশে, ওই দেখো গ্যাসে ভাত হচ্ছে। চলো এই দেখো বন্ধুরা কত রকমের ফল কেটে রেখেছি। এখানে শসা, কমলা লেবু, আঙুর ফল, এখানে পেঁপে, এখানে গাজর আর এখানে শাক আলু। এই দেখো বন্ধুরা আমার ভিক্ষা মা এসছে আমাদের বাড়ি আমার সঙ্গে গল্প করতে। অনেকদিন পরেই আসলো, দেখা হয় না, অনেকদিন পরেই দেখা হলো আজকে। আর আমার ছোট বোনের কথা শুধু বলে এসে, ছোট বোনও আজকে মানে কালকে এসছে, ওনার সঙ্গে দেখা হয়ে গেল। আর মেজো বোনের কথাও বলছিল, কিন্তু মেজো বোন আর নেই আজকে। মেজো বোন আবার কবে আসবে জানি না, কিন্তু ওদের বাড়িতে শুক্রবার যাওয়ার কথা আছে, দেখা যাক কি হয়। খেতে বসেছে, পরে কথা বলছি। যে আজকের মেনু রয়েছে কাতলা মাছের ঝোল, আর এখানে আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, এখানে সালাড। এই যে বোন এসছে, সবাই মিলে একসঙ্গে খেতে বসে পড়েছি। কি রান্না ভালো হয়েছে?
খুব সুন্দর।
আর এই পাশে দেখো কারা, টুইঙ্কেল, ভেলভেলেটা। আমার একটু তাকাও তো, শোনো একটু তাকাও তো, আমাদের পাগলি ঝুড়ি পাগলি কাজ করে। এটা কি, এটা কি দেখাও? নখ। আর হাতে এগুলো কি লাগিয়েছে দেখাও তো, বলো। এই দেখো বন্ধুরা আমি নেল পালিশ লাগিয়ে কি করেছি দেখো, সারা হাতে নষ্ট করে ফেলেছি। এই যে আমার বোন এখন বাড়ি চলে যাচ্ছে, আমার মনটা খারাপ হয়ে গেল।
আর এই যে বন্ধুরা আমার ছোট বোনের বর গাড়ি কিনেছিল, তাই আমাদেরকে দেখাতে এসেছিলো। দেখেছো ওদের গাড়িটাও খুব সুন্দর হয়েছে। আর এই যে বন্ধুরা বিকেলবেলা চলে এলাম মাঠে হাঁটতে হাঁটতে, ভালো লাগছিল না, তাই জামা কাপড় চেঞ্জ করে চলে এলাম একটু মাঠে হাঁটতে হাঁটতে। আর তোমাদেরকে চারিদিকে পরিবেশটা দেখিয়ে দিচ্ছি, কেমন একটা কুয়াশা কুয়াশা ভাব, কিন্তু আকাশে দেখো।
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে মাঠে এলাম একটু ঘুরতে, ছোট্ট মেয়েটাকে নিয়ে বসে আছি বাড়ি, প্রচণ্ড গরম, ভালো লাগছে না, তাই মাঠে চলে এলাম। দেখো মাঠের চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ভিডিওটা এখনকার মতো এটুকুই, ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা। টাটা, বাই বাই, বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থেকো।